শেখ হাসিনার নামের পাশে গণতন্ত্রের মানসকন্যা, এটা আমরা শুনে এসেছি। এবার আপনি একটি অভিনব সংসদ আমাদেরকে উপহার দিয়েছেন।
গণমাধ্যমকে প্রায়ই রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে অভিহিত করা হয়, কিন্তু হাসিনার আমলে কিছু সাংবাদিক নামধারী সাংঘাতিকরা ছিলেন যারা হাসিনার ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করার পরিবর্তে নিজেরাই হয়েছিলেন ক্ষমতার অংশীদার। যেন তারা সাংবাদিক নয়, প্রভুভক্ত গোলাম। তাই তো ধ্বংসস্তূপে দাঁড়িয়েও প্রশংসা করতেন স্বৈরাচার হাসিনার, বলতেন শেখ হাসিনার জন্য তারা যে কোনো কিছু করতে প্রস্তুত। হাসিনাকে আরও হিংস্র হয়ে উঠতে উৎসাহ জুগিয়েছিল যেসব দোসর সাংবাদিকরা, তাদের বেশিরভাগেরই আজ করুণ পরিণতি। কেউ জেলে, কেউ পালিয়েছেন দেশ ছেড়ে। চলুন একে একে দেখে নেওয়া যাক বর্তমান কোথায় কেমন আছেন তারা। নাম্বার এক, নাইমুল ইসলাম খান। আলোচিত সাংবাদিকদের মধ্যে অন্যতম নাইমুল ইসলাম খান, যিনি স্বৈরাচার আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র দুই মাসেরও কম সময় আগে খুনি হাসিনার Press সচিব হিসেবে নিয়োগ পান। সরকার পতনের কারণে এই পদে তিনি থাকতে পারেননি। পাঁচই আগস্ট আওয়ামী লীগের স্বৈরশাসনের পতনের পর থেকে তিনি আছেন নিরাপদ দূরত্বে বা আত্মগোপনে। আজকের কাগজ, ভোরের কাগজ বা আমাদের সময়ের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করা নাইমুল ইসলাম প্রধানমন্ত্রীর Press সচিব হওয়ার আগে ছিলেন আমাদের নতুন সময় পত্রিকার ইমিরিটাস সম্পাদক। গণ অভ্যুত্থানের পর নিরাপদ দূরত্বে থাকা অবস্থায় দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে নাইমুল ইসলাম কুমিল্লার কান্দিরপাড় মৌজার বাগিচাগাঁও এলাকায় জমি বিক্রি করেন। একটি অংশের পরিমাণ এক দশমিক সাত পাঁচ শতাংশ ও অন্যটির পরিমাণ দুই শতাংশ বলে সূত্র নিশ্চিত করে। নাম্বার দুই, নঈম নিজাম। হাজার হাজার হতাহত জনতার জন্য হাসিনা আর তার লোকেদের বিন্দুমাত্র সমালোচনা করতে দেখা তো যায়নি, উল্টো বিটিভি ভবন এবং মেট্রো রেলের জন্য মায়াকান্না এবং প্রশাসনের ক্র্যাকডাউনের প্রশংসা করে নরপিশাচ হাসিনাকে রক্তাক্ত দমনপীড়নে আরও উৎসাহ দেন নঈম নিজাম। ভাইরাল ভিডিওতে বাংলাদেশ প্রতিদিনের তৎকালীন সম্পাদক নঈম নিজাম হাসিনাকে বলেন, যেভাবে গাড়িগুলো পড়ে আছে, কঙ্কাল পড়ে আছে মনে হলো, দেখলে মনে হয় গাজা বা সিরিয়ার একটা দৃশ্য। যেভাবে ভবনগুলো পুড়িয়ে দেওয়া হলো, এগুলো পরিকল্পিত হামলা। উল্লেখ্য, গত পনেরো বছরে সাংবাদিক নঈম নিজাম ও তার স্ত্রী ফরিদা ইয়াসমিনের বিরুদ্ধে দশ হাজার কোটি টাকা আমেরিকায় পাচার করার অভিযোগ এনে দুদকের অনুসন্ধান চেয়ে আবেদন করা হয়েছে। কুমিল্লার নাঙ্গলকোটের সাধারণ পরিবারে জন্ম নেওয়া এই নঈম নিজাম এখন বিলিয়নিয়ার। কি নেই তার? আমেরিকায় বাড়ি, উত্তরায় বাড়ি, গাজীপুরে বাগান বাড়ি, বসুন্ধরায় একাধিক ফ্ল্যাট, রয়েছে চারের অধিক দামি গাড়ি। স্ত্রী ফরিদা ইয়াসমিনকে বানিয়েছেন সংরক্ষিত কোটায় এমপি। এমন কোনো সুযোগ নেই যা এই সন্ত্রাসী আওয়ামী লীগের নাম ভাঙিয়ে নেননি। শেখ হাসিনার দালালি করে কামিয়েছেন হাজার হাজার কোটি কোটি টাকা। আপাতত নাইম নিজাম ধরাছোঁয়ার বাইরে, ধারণা করা হচ্ছে তিনি দেশের বাইরে আছেন। দুঃখের বিষয় হচ্ছে এখনও বহাল তবিয়তে টিকে আছে নাইম নিজামের বাংলাদেশ প্রতিদিন পত্রিকা। নাম্বার তিন, সাংবাদিক অঞ্জন রায়। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যদি কোনো খাঁটি নিবেদিত প্রাণ সমর্থক থাকে তবে সেটা সাংবাদিক অঞ্জন রায় ছিল। উনি হচ্ছে সেই স্তরের আওয়ামী লীগের বুদ্ধিভিত্তিক কর্মী ছিলেন যিনি সমস্তটা ঢেলে দিয়েছিলেন শেখ হাসিনা ও আওয়ামী লীগকে। গণজাগরণ মঞ্চের কুশীলবদের মধ্যে গাজী টিভির এডিটর অঞ্জন রায় ছিলেন সম্মুখভাগে। তিনি সরাসরি মঞ্চের মশাল মিছিল ও সমাবেশে অংশ নেন। আওয়ামী লীগ ও স্বৈরাচার হাসিনার খাঁটি নিবেদিত প্রাণ কর্মী হিসেবে পরিচিত অঞ্জন। শুধু তাই নয়, ভারতের গোয়েন্দা সংস্থা র এর সরাসরি এজেন্ট হিসেবে শাহবাগে গণজাগরণ মঞ্চ আন্দোলনের সংগঠকদের মধ্যেও একজন তিনি। এই গণজাগরণ মঞ্চকে ব্যবহার করে যারা কোটিপতি হয়েছেন তাদের মধ্যে অন্যতম অঞ্জন রায়। জুলাই বিপ্লবের পর থেকে অঞ্জন রায় আত্মগোপনে রয়েছেন। তবে একটি নির্ভরযোগ্য সূত্র বলছে, বিপ্লবের পর সীমান্ত পাড়ি দিয়ে তার দাদুর দেশ ভারতে পালিয়ে গেছেন তিনি। নাম্বার চার, দীপ আজাদ। নাগরিক টিভির তৎকালীন হেড অব নিউজ ছিলেন দীপ আজাদ। এই দীপ আজাদ হাসিনার মানবতা বিরোধী কর্মকাণ্ডের নগ্ন সমর্থন, দমনপীড়নমূলক কর্মকাণ্ডের প্রশংসা ও নির্লজ্জ চাটুকারিতার মাধ্যমে রক্তপিপাসু এই হাসিনাকে আরও ভয়ঙ্কর, নিপীড়ক ও গণহত্যাকারী হয়ে উঠতে উৎসাহ জুগিয়েছেন। গত বছরের চব্বিশ জুলাইয়ে ইন্টারনেট বন্ধ করে গণহত্যা চলাকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়ে হাসিনার সঙ্গে মতবিনিময়ের নামে তিনি চাটুকারিতা করেন। হাসিনার সাথে সাক্ষাতের সে ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে নাগরিক টিভির তৎকালীন head of news Deep Azad মিথ্যাচার করে হাসিনাকে বলেন, আমরা সাংবাদিকরা যখন যাচ্ছি আগুনের নিউজ করার জন্য আমাদের রাস্তায় ফেলে পিটানো হচ্ছে। এভাবেই তিনি হাসিনার কাছে ছাত্রদের নামে মিথ্যাচার করেন। বর্তমান আত্মগোপনে আছেন এই চাটুকার দালাল সাংবাদিক। নাম্বার পাঁচ, মুন্নি সাহা। মুন্নি সাহা অনেকের কাছে নারী সাংবাদিকতার পথিকৃৎ, অনেকের কাছে আবার তিনি ইসলামের শত্রু। তবে যার কাছে যে পরিচয় থাকুক না কেন, অনেকগুলো সূত্র বলছে এটিএন বাংলার নারী সাংবাদিক মুন্নি সাহা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের খাস এজেন্ট, যা হাতে নাতে ধরা পড়েছে স্বয়ং স্বৈরাচার হাসিনার কাছেই। এরপরেও অনেকের কাছে তিনি নামকরা সাংবাদিক হলেও কখনোই নিরপেক্ষ সাংবাদিকতা তিনি করেননি। সবসময় তিনি এক পক্ষকে সাপোর্ট করে প্রোপাগান্ডা ছড়িয়ে আরেক পক্ষকে ডোবানোর চেষ্টা করেছেন। এই পক্ষপাতিত্বের সবচেয়ে বেশি আগ্রাসনের শিকার হয়েছে ইসলাম ধর্ম।
এটিএন বাংলা থেকে চাকরিচ্যুত হয়েছেন তিনি। জুলাই আন্দোলনের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। পরে তাকে গত ডিসেম্বরে রাজধানী থেকে গ্রেপ্তার করা হয়। রাজধানীর কারওয়ান বাজারে জনতা তাকে আটক করে, পরে তাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। নাম্বার ছয়, শাকিল আহমেদ। নেটিজেনরা বলছেন, ফ্যাসিস্ট একাত্তর টিভির তৎকালীন head of news Shakil Ahmed ন্যাক্কারজনকভাবে হাসিনার গুম, খুন, লুটপাট ও গণহত্যায় সহযোগী হয়ে উঠেছিল। অন্য যে কোনো গোষ্ঠী বা সংস্থার চেয়ে একাত্তর টিভি হাসিনার ফ্যাসিস্ট হয়ে ওঠার পেছনে বেশি ভূমিকা পালন করেছে। হাসিনার সাথে ভাইরাল ওই ভিডিওতে একাত্তর টিভি শাকিল আহমেদ মিথ্যাচার করে বলেন, কেবল দেশি চক্র নয়, এর পেছনে প্রশিক্ষিত বিদেশি চক্রান্তকারীরাও যুক্ত ছিল এবং তার সাথে অ্যালাইনমেন্ট করে বিদেশি যারা ষড়যন্ত্রকারী বা দেশবিরোধী আছে তারাও সেখানে ছিল। রাজধানীর আদাবরে পোশাক শ্রমিক রুবেল হত্যা মামলায় গ্রেপ্তার সাংবাদিক শাকিল আহমেদ এখন কারাগারে রয়েছেন। নাম্বার সাত, সৈয়দ ইশতিয়াক রেজা। গাজী টিভি ও অনলাইন নিউজ পোর্টাল সারা বাংলার প্রধান সম্পাদকের দায়িত্বে ছিলেন তিনি। এছাড়াও তিনি গ্লোবাল টিভির সিইও ছিলেন। হাসিনার সাথে ভাইরাল ভিডিওতে সৈয়দ ইশতিয়াক রেজাকে বলতে শোনা যায়, মানুষের জীবনে যখন অনেক অস্বস্তি ছিল, আজকে যখন আপনি অফিস খুললেন, আমি পথে ছিলাম, মানুষের মধ্যে উদ্বেগ ছিল, কিন্তু মানুষের মধ্যে উল্লাসও ছিল। তারা অফিস করতে চাচ্ছে, কাজ করতে চাচ্ছে। উল্লেখ্য, বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক উপকমিটিতে তথ্য সম্পাদকের পদ পেয়েছিলেন এই দালাল ইশতিয়াক। বর্তমান আত্মগোপনে আছেন এই কুলাঙ্গার। নাম্বার আট, ফারজানা রূপা। একাত্তর টিভির কুখ্যাত সাংবাদিক ফারজানা রূপাও পরিণত হয়েছিলেন হাসিনার পা চাটা গোলামে। গ্রেফতারের পর তিনিও কারাগারে আছেন। সম্প্রতি আদালতে কান্নায় ভেঙে পড়েন এই কুলাঙ্গার। স্বামী সন্তান সহ স্বাভাবিক জীবনে ফিরতে চান একাত্তর টিভির সাবেক প্রধান প্রতিবেদক ফারজানা রূপা। সাতাশ জানুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামানের আদালতে মিরপুর থানার এক মামলায় গ্রেফতার দেখানোর শুনানিতে তিনি এ আকুতি জানান। ফারজানা রূপার স্বামী একাত্তর টিভির চাকরিচ্যুত সাংবাদিক শাকিল আহমেদ, যার কথা আলোচনার শুরুর দিকে বলা হয়েছে, শুনানিকালে আদালতের কাছে কথা বলার অনুমতি চান এই কুলাঙ্গার ফারজানা রূপা। বিচারক তাকে আইনের ভেতরে থেকে কথা বলার অনুমতি দেন। অনুমতি পেয়ে রূপা কাঠগড়ার সামনের দিকে এগিয়ে গিয়ে বলেন, আমার ছোট্ট শিশু সন্তান আছে, আমি আর আমার স্বামী দুজনেই কারাগারে, ছয় মাস হয়ে গেছে, আমাকে জামিন দিন, আমরা স্বাভাবিক জীবনযাপনে ফিরতে চাই। অথচ এই কুলাঙ্গাররাই একসময় হাসিনার পা চাটতে চাটতে দেশের বারোটা বাজিয়ে দিয়েছে।
নাম্বার নয়, শ্যামল দত্ত। ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় Press ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শ্যামল দত্ত। মিডিয়া নিয়ন্ত্রণে শ্যামলকে নিয়োগ করেছিল কুলাঙ্গার হাসিনা। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায় শ্যামল দত্ত চাটুকারিতা করে ছাত্রদের বিরোধিতা করে বলছেন, আন্দোলনকারীরা বেছে বেছে আপনার অর্জনগুলোকে টার্গেট করেছে, মেট্রো রেল, ব্রিজ, এক্সপ্রেসওয়ে আপনার যে অর্জনগুলো সেগুলোকে টার্গেট করেছে, পাশের ভবনগুলো ভাঙেনি কিন্তু বিটিভি ভবন ভেঙেছে, ফলে টার্গেট ছিল একেবারে সুপরিকল্পিত। এই কুলাঙ্গার শ্যামল হাসিনাকে আরও বলেন, আপনি চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি। গত সেপ্টেম্বরে হত্যা মামলায় শ্যামল দত্তকে গ্রেফতার, এরপর সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। ফজলু নামের এক যুবককে গুলি করে হত্যার অভিযোগে ভাসানটেক থানার মামলায় তার রিমান্ড মঞ্জুর করা হয়। এর আগে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় এই কুলাঙ্গার শ্যামল দত্তকে দক্ষিণ মাইজপাড়া এলাকা থেকে তাকে আটক করে পুলিশে দেন স্থানীয়রা। সুপ্রিয় দর্শক, আপনি কি চান যারা এখনো আটক হয়নি অতি সত্বর তাদের জন্য আটক করা হয়? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।